আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করবেন, আপনাদের জিমেল অ্যাকাউন্ট মোবাইল দিয়ে কিভাবে রিমুভ করবেন, মোবাইল দিয়ে কিভাবে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবেন অথবা রিমুভ করবেন সেটা আমি আজকে দেখাবো। তো তার জন্য আমরা চলে যাব আপনাদের জিমেল যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে আমরা চলে যাব। জিমেল অ্যাপসে চলে আসব। আসার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আমরা এই থ্রি ডট অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা বাম দিকে যদি একটু স্ক্রল করি তাহলে নিচে যাব। নিচে গিয়ে এখানে সেটিংস অপশন দেখতে পাচ্ছি, এখান থেকে সেটিংসে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব আর আমাদের জিমেলগুলো এখানে শো করবে। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে আমরা গুগল যে অপশনটি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল শো করবে। তারপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি জিমেলগুলো শো করতেছে। এখান থেকে যে জিমেলটা আমরা রিমুভ করব সেই জিমেলের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আমরা নিচে দেখতে পারবো মোর অপশন। এই মোর অপশনে এসে থ্রি ডট অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি রিমুভ অ্যাকাউন্ট। এখন যদি আমরা এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করি আমাদের সামনে আবার চলে আসছে রিমুভ অ্যাকাউন্ট। এখন যদি আমরা এই রিমুভ অ্যাকাউন্টটিতে আমরা ক্লিক করি তাহলে আমাদের অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেল। এখন যদি আমরা আবার এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের জিমেলটা অলরেডি রিমুভ হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করতে পারবেন অথবা ডিলিট করতে পারবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।